পারবেন নাকি? ও বাবা, দেখেন মাছ নিয়ে পড়েন না। ও অনেক বড় মাছ রে ভাই।
দেখছেন বাগার কিন্তু এটা
ও বাবা, ওরে বাবা, ওরে বাবা,
কাশ এসে গেছে আমার, একটু উঁচু করতে যায়। দাঁড়াও বাবা দাঁড়াও। এই
ও
এ কয়টা রে হেনে, এত কে হেনে? আরে যে দুটো কিনেছে কেমন ভাই দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগে না মাছ আমার কাছে ধরে দেই। এটা কিন্তু রিঠা মাছ বুঝছেন, অনেক স্বাদের মাছ।
হ্যাঁ। ভোরের আলো স্পষ্ট হওয়ার অনেক আগেই জেলে ও ব্যাপারীদের দরদামে মুখরিত হয়ে ওঠে দৌলতদিয়ার মাছের বাজার।
34, আই 34, 34, 34, 35, 35, 3501, 35।
এখানে আসলে পদ্মার বাহারি রকমের ছোট বড় দামি কম দামি বিভিন্ন ধরনের মাছের দেখা পাবেন। একদম তাজা যে চিংড়ি, দেখুন কি পরিমাণ স্বচ্ছ চিংড়ি, কত বড় বড় এদের পা। এই মাছ ও ঝাপটা দিচ্ছে। আপনারা এখানে আসলে কিন্তু এ ধরনের মাছ কিনতে পারবেন। এখানে এসে যদি একটু বুদ্ধি খাটান তাহলেই দামি দামি বড় বড় মাছ একদম পানির দরে কিনতে পারবেন। যাদের সামর্থ্য আছে তারা এখানে এসে যে কোনো সময় বড় বড় তাজা তাজা মাছ কিনতে পারবেন। অবাক হবেন এখানে এসে, এখানকার যারা মাছের ব্যাপারী রয়েছে তারা মাছের গলায় দড়ি দিয়ে পানিতে জিইয়ে রাখে। সাধারণ ক্রেতা আসার অনেক আগেই বেচা কিনা শেষ হয়ে যায়। এই হাট থেকে মাছ কিনে স্থানীয় বিক্রেতারা বিভিন্ন বাজারে ছড়িয়ে পড়ে। ভোর 4:30টায় রওনা দিলাম আমরা এই মাছের বাজারের দিকে। দূর দূরান্ত থেকে লোকজন স্থানীয় যানবাহন ভাড়া করে এখানে এসে ভিড় জমিয়েছে। রাজবাড়ির দৌলতদিয়া ঘাট বাজার থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Munshi Anayet. ভোর হওয়ার সাথে সাথে এখানে হাট জমে উঠেছে। এখানকার যারা জেলে রয়েছেন তারা মাছ সংগ্রহ করে এই বাজারে চলে এসেছেন বিক্রি করতে। একদম ভোরবেলা থেকে এখানে হাট জমে ওঠে। বিভিন্ন ছোট বড় যে জেলেরা রয়েছেন তারা এখানে মাছ বিক্রি করতে চলে আসে। এখানে ডাকের মাধ্যমে বা অকশন যে পদ্ধতি রয়েছে সেই পদ্ধতিতে এখানে মাছ বিক্রি হয়।
আই কত কেজি রে? আই 700 টাকা কেজি, 700, 700 গেল, 700 একবারে বাইলে বলে দিয়া, 700, 700 গেল, 700, 700, 750, 50।
লাগবে কাকা, 34 কয়া লাগবে, 33 ধরছি। আই 34, 34, 34, 3400 টাকা। আই 34, 34, আই 34, 34, 34, 35, হ্যাঁ 35, 3501, 3500 টাকা, 35, 35, 35, 36 হচ্ছে। আই 36।
এখানে আপনাদের কাছে কখন কখন আসলে মানুষ মাছ পাবে?
সকাল 5:30টায় কিংবা 6টার মধ্যে আসলে।
আচ্ছা, যারা দূর থেকে আসবে তারা যদি আপনাদের কাছে এসে বলে আমাকে মাছ কিনে দেন, আপনারা সেক্ষেত্রে সহযোগিতা করেন?
হ্যাঁ, তা আমরা করতে পারি।
করেন।
হ্যাঁ,
সেক্ষেত্রে কেমন লাভ নেন তাদের কাছ থেকে?
দেখা গেলো আমরা যদি কিনি 1000 কিংবা একজন 50 টাকা কিংবা 100 টাকা দিলে আমরা তাদের মাছ ছাড়বো। এইভাবে আবার যদি বলে যে ভাই ওই মাছটা আমাদের কিনে দেন, দেখা গেলো আমরা ডাক করে ওই মাছটা তাদের কিনে দিই।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ লুৎফর মোল্লা।
লুৎফর মোল্লা ভাইয়ের কাছে আসলে যদি কেউ আসে তাহলে সে আপনার মাধ্যমে মাছ কিনে নিতে পারবে এখানে।
হ্যাঁ পারবে,
আর এখানে কি সরাসরি ডাকে নিজেরা অংশগ্রহণ করা যায়?
হ্যাঁ হ্যাঁ, সরাসরি ওটাকে অংশগ্রহণ করতে পারবে।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আপনি যদি এখানে এসে সরাসরি ডাকে অংশগ্রহণ করেন তাহলে এখানকার যারা ব্যাপারীরা রয়েছে তারা পাল্লাপাল্লি করে মাছের দাম বাড়িয়ে দেবে। তা আপনি এখানে এসে কোনো একজন ব্যাপারী ধরে নেবেন এবং তাকে 100 বা 200 টাকা লাভ দিয়ে নেবেন, তাহলে আপনি মাছ কিনে ঠকবেন না। কত টাকার মাছ এখানে?
এটা নিলাম 1300 টাকা কেজি।
ও, এটা মরা না? তাজা হলে দাম হতো কেমন এটার?
তাহলে 1500 টাকা কেজি হইতো।
বুঝতে পারছি। এখানে অনেক জেলেরা মাছ বিক্রি করতে আসছে। আমি এমন একজন প্রান্তিক জেলে পেয়েছি, তিনি এই বাজারে এসে মাছ বিক্রি করে। এখন মাছ কেমন পাচ্ছেন ভাই?
কেউ দিলে একখান দুইখান।
একখান দুইখান কি মাছ?
কাতল, পাঙাশ, নওলা।
দিনে কি এখন কেমন মাছ পাচ্ছেন? মানে পদ্মায় মাছের পরিমাণ কেমন?
এই যে খারাপ না, ভালোই।
ইলিশ মাছের দাম কেমন ভাই?
ইলিশ এটা 2500 টাকা কেজি কিনছি, এটা ওজন হচ্ছে 800 গ্রাম।
আচ্ছা, আর রিটা মাছ
ওইটা কিনছি 2600 টাকা কেজি।
কত, কেমন দাম হলে সেল করবেন এগুলো?
এটা কত? 2600 টাকা কিনছি, হয়তো 2650 এরকম বিক্রি করবো।
বেচছে কত?
কেজিতে 50 টাকা লাভ করি আমি।
আর কি কি মাছ আছে আপনার এখানে?
এখানে আছে বাইলে মাছ, চিংড়ি মাছ, এখানে আরো আছে বেলে চিংড়ি আছে, অনেক সুস্বাদু মাছ কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু কাজলি মাছ।
কাজলি মাছ। সূর্য ওঠার আগেই দৌলতদিয়া মাছ বাজারে মাছ বেচাকেনা শেষ হয়ে গেল। এরপর আমি আর আমার বন্ধু রিজভি রওনা দিলাম দৌলতদিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে। এখানে একজন পরিচিত আড়তদার রয়েছে যার নাম চান্দমুল্লা, যিনি এখানে মাছ জিয়ে রেখে বিক্রি করেন। তার সাথে আমরা আগে থেকে কথা বলে রেখেছিলাম, তিনি আমাদেরকে দেখাতে চেয়েছেন কিভাবে তারা মাছ জিয়ে রাখেন এবং কিভাবে তারা বিক্রি করেন।
তো দেখি কি কি মাছ আছে।
আমি কি পানিতে নেমে দেখাইতে হবে নাকি?
না, আমরা আগে আগে দেখি যে কেমন মাছ, যদি আপনার মনে হয় যে না পানিতে নামে দেখাবে।
না না, আপনারা যদি চান আমি নদীতে নেমে দেখাই দিতে পারবো।
আচ্ছা,
গামছা আবার এখানে ধরেন।
রিজভি মোটরসাইকেল ফিক্স করে আসো।
হ্যাঁ, মাছ চাইনি কিনা?
আমরা নামছি। আসলে খুব আগ্রহ নিয়ে চান্দু ভাই দেখানোর চেষ্টা করছে। এক্সপার্ট কেমন ভাই?
হ্যাঁ,
আমাদের মাঝি এক্সপার্ট কেমন?
100% ভালো সম্ভবত।
তাই না?
দেখাতে পারে কি?
না ভাই, রে ভাই কাত হয়ে গেছে, কাত হয়ে গেছে কিন্তু।
পড়বেন না, পড়বেন না।
নামছে নামছে। চান্দু ভাই মাঝখানে বসেন ভাই,
আমি মাছ খাই।
কাত হয়ে গেছেন। এখন কি মাছ চান্দু ভাই এটাই?
এটা বাগায় কি বাইজে গেছে নাকি?
হ্যাঁ
তাহলে বাইজে গেছে। দেখছেন আপনারা তো কন মরা নাকি, সব তাজা মাছ।
হ্যাঁ
ভাই অনেক ভাইয়েরা বলে কি বুঝছেন,
হ্যাঁ হ্যাঁ
অনেক ভাইয়েরা বলে যে পদ্মা নদীর মাছ অনেক সুস্বাদু।
হ্যাঁ,
তো দেখেন আমরা কিন্তু পদ্মা জেলে ভেঙে গেছে মাছগুলো ক্রয় করছি।
উঠাবে পারবেন না। ও বাবা, দেখেন মাছ নিয়ে পড়েন না। ও অনেক বড় মাছ রে ভাই।
দেখছেন বাগার কিন্তু এটা
এটা কয় কেজি ভাই?
11 কেজি প্লাস আছে সম্ভবত।
এটা কেনা কেমন দাম?
এটা আমি আজকে 1450 টাকা কেজি কিনছি, 1450।
আচ্ছা ঠিক আছে।
নামাই দিলাম। হ্যাঁ,
হ্যাঁ না, এর মাছটা তো একদম হলুদ না কাটলে? মাছ এই মাছের মাছ কেমন ভাই এমনি কাটলে?
অনেক কাঁচা হলুদের মতো টকটক করে
আপনি বাঘার মাছ কতটুকু দেখছেন ভাই সর্বোচ্চ?
70-80 কেজি মতো পাইছি।
70-80 কেজি?
হ্যাঁ, ওগুলো 1500 টাকা কেজির, 1600 টাকা কেজি বিক্রি হয়।
ওইগুলোর কেজির দাম থাকে কেমন? আপনি কিনছেন?
হ্যাঁ,
ওগুলো ছিল।
বুঝছি।
হ্যাঁ এ ভাই নৌকা কি চেঞ্জ করে নেবেন নাকি?
না, দড়িতে ধরা দেন,
এই যে এটা।
দড়ি ধরা দাও।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে ধরিয়ে নিই। এই ছিল পাঙ্গাস, বুঝছেন, 10 কেজির মতন হইতে পারে এটা।
হুম,
ওটা উপরে এটা আবার কি বেজে গেছে, দেখছেন লড়তেছে।
হ্যাঁ না,
আল্লাহ, যারা খাবে তারাই বুঝবে স্বাদটা কি। দেখে কাটা যেন লাগে,
নামা দেন ভাই, নামা দেন। পাঙ্গাস মাছ ডাঙায় থাকলে বেশি সময় বাঁচে না।
খুব সুন্দর মাছ।
ওর দেখি একটু দেখান তো দেখি, ওই যে রিচ ভিউ দেখতে চাচ্ছে।
ভাই আপনি কি দেখতে চাচ্ছেন? খালি আমার ভিডিও করেন না, মাছেরও করেন। চান্দুমুল্লা বড় বড় মাছ কিনতেছে আপনাকে দেখানোর জন্য। আমার ক্রেতাগেরেও আপনাদের উসিলে ক্রেতারাও দেখতে পারবে, পারবে না ভাই?
হুম, হ্যাঁ পারবে।
মা দেন, এটা মনে হয় 15-20 কেজি হবে।
ওরে বাবা,
এটা কয় কি জানিস?
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
কাশি এসে গেছে আমার, একটু উঁচু করতে যায়। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুস্বাদু মাছ, পদ্মা নদীর পাঙাশ। আপনারা দেখলে যেভাবে কাটা দেখে কিনবেন। নামা দিলাম ভাইয়া, অনেক তাজা মাছ তো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই। হুম,
ওই আরো হচ্ছে আমার ওদিকে মাছ।
আপনি কি নৌকা বাইতে পারেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ নদীর পাড়ে বাড়ি, নদী কাছে বাড়ি আমার, না পারা কি সম্ভাবনা? এমন কোনো জিনিস আমি পারি না। ট্রেন চালাইতে পারি না, আর বিমান, তাছাড়া গাড়ি, সব গাড়ি চালাইতে পারি, motor cycle, bus, truck, tempo, CNG.
মাছ রান্না করতে পারেন?
কিন্তু স্বাদ হবে কেন আমি পেতে পারবো না। স্বাদটা কেমন হবে আমি বলতে পারবো না, কিন্তু মাঝে মাঝে আমার বন্ধুকে নিয়ে পিকনিকে যাই, ওখানে ওকে সাথে হেল্প করি।
হ্যাঁ, রান্না করেন। এটা ওরে বাবা, কত বড় কাতল মাছ!
এটা 10 কেজি। দাঁড়াও বাবা দাঁড়াও, এই
ও
একদম গোল্ডেন চকচক করছে।
হ্যাঁ রে ভাই।
দেখছেন তাজা কাঁচের গলির মতন চুপ।
হ্যাঁ চান্দু ভাই, খালি কি কিনে বিক্রি করেন না খানও মাঝে মধ্যে?
আসলে খাওয়াটা তো অনেক ভালো মাছ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা ওই ভাগ করে 3-4 জন মিলে নিয়ে আনি, 3 জন 4 জন মিলে একটা 10 কেজি 12 কেজি ভাগ করে নিয়ে হয়েছে।
হুম,
আপনার
কাকা মেলা কষ্ট দিলাম কাকা। আচ্ছা,
এইগুলো সম্ভবত রিঠা মাছ।
দেন তো দড়ি ধরে দেন তো ভাই।
নেন। বাচ্চা নাকি কিছুর সাথে? দেখেন ভাই, আপনার জন্য কোনো ক্ষতি না হয়।
এ কয়টা রে এত কে হেনে? আরে তো দুটো কিনাইছি কেবল ভাই, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগে না ভাই আমার কাছে ধরে দেই। এটা কিন্তু রিঠা মাছ, বুঝছেন?
হ্যাঁ।
অনেক স্বাদের মাছ, অনেক স্বাদের মাছ রিঠা মাছ। যারা খাইছে বুঝছেন তাদের একবার খাওয়াই লাগে। আর অনেক অধিকাংশ লোক রিঠা মাছ যারা চেনে তারা রিঠা মাছ চায় না। মেলা দাম কিন্তু 2500-2600 টাকা কেজি মাছ কিনা রিঠা মাছ।
তা বলতেছিলেন যে আসলে বড় বড় মাছ মানে সাহেব বাবুদের জন্য বিক্রি করেন, মানে নিজেদের ওইভাবে আর খাওয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আসলে এত টাকার
না সাহেবরা খালি আমাকে খাওয়া কিন্তু।
জেলেরা মাছ নিয়ে আসছে, এখনই এখানে নিলামের মাধ্যমে বিক্রি হবে। এবং এখানে সব যে আড়তদাররা রয়েছেন, এখানে যারা আড়তদাররা রয়েছেন তারা এই মাছগুলো নিলামের মাধ্যমে কিনে আবার পানিতে জিয়ে রাখবেন মাছগুলো। ও, অনেক বড় একটা রিটা মাছ,
রিঠা মাছ এবং কাতল মাছ দুইটা, প্রায় 13-14 কেজি ওজনের এক কাতল এবং
কাতল।
আচ্ছা বড়টা কও, কাতল কও, বড়টা কত কও?
12 কেজি ওজনের সম্ভবত হবে। দুটি কাতল, একটি রিঠা।
1000, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, এই হাজার নুরু, 1000,
দেখছি নিলামে দাম উঠে যাচ্ছে।
কে চান্দন কি হয়?
1000, চান্দুর ডাক দিছে আগে, 1000, 1000, 1100, 1100 বড্ডা, 1100, 1100 টাকা কেজি, 1100, 1100 টাকা আছে, 1101, 1102, 1100 টাকা, 1100, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা আছে, 1200, 1200, 12 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300
ধরেন ধরেন
এটা কি ব্যাকসন না?
টাকা আছে, 1300, 14 যাও, 1300, 1300, 1300 আছে আর কেউ নাই কেউ, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা আছে নাকি?
বাহ সুন্দর। না
1300, 1300 টাকা, 1300 আসা আছে আর কেউ? 1300 টাকা চান্দু, 750, 850, 850, 850, 850 টাকা এটা, 850 টাকা মাত্র এটা, 850।
700 ধরো,
ভাই, দেখি তো একটু মাছটা কয় কেজি হতে পারে,
এটা কয় কেজি? 10 কেজি, 10.5 কেজি হবে।
তাই না? কত করে কিনলেন আপনার এটা? 1300 না?
এটা 1300 টাকা কেজি করলাম, দেখলেন তো আপনি নিজেই তো দেখলেন।
দেখলেন একটা সেই চকচকে।
সোনালি কালার।
কাতল মাছ কেনা হলো।
ও
কাতল মাছটা কত করে কিনছো?
1300 টাকা কেজি কিনলাম কেবল অকশনে।
তো বিক্রি করবো কত করে?
কত 50 টাকা 100 টাকা লাভে বিক্রি করে লাভ।
তো এই মাছ কাতল মাছ কিনতে চাইলে এখনই যোগাযোগ করুন।
আচ্ছা, এখন মাছটি ওনারা ওজন করবেন 10 কেজি।
10 কেজি 800 গ্রাম।
এই 860 গ্রামের টাকাও দেন না,
না, ওই 60 গ্রাম ধরুন বাপ।
মানে সরি, এই 10 কেজি 800 গ্রামের টাকাই দিবেন আপনারা।
হ্যাঁ, 10 কেজি 800 গ্রামের টাকা।
মানে জেলেদেরকে ঠকান না, সন্ধ্যা
না না, বেলেগের টাকা বলবে।
মানে ঠকানো বলতে জেলেদের কাছে দলটা নেন না আপনারা।
না না না, দরকার না।
ওই যে
রিটার্ন নিলেন কত করে?
2700 টাকা কেজি গেলাম। এটা
এটা কতটুকু ওজন, কতটুকু হবে?
দিয়ে দেবো, মাপ দিতে হবে 1.5 কেজি। ভালো আছেন ভাইয়া? ওজন দিতে হবে।
মাছ ছুটে যায় না ভাই?
হ্যাঁ, সেটা তো অবশ্যই তাই।
ভাইয়ের নাম হচ্ছে কি?
আমার নাম আলমগীর মোল্লা,
ও, পিছন তো লেখা আছে আলমগীর ভাই।
চান্দ মোল্লার ছোট ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ নামাই দেন না।
হ্যাঁ জি।